আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে আজকে আর একটা চমৎকার জাত আপনাদের দেখাবো, যেটার বেশ কিছু ভালো দিক আছে। বাণিজ্যিক চাষের চাষের জন্য বেশ কিছু দিক বিবেচনা করলে এই জাতটা অত্যন্ত ভালো। এখান থেকে কি মালটা ছিঁড়েছে? এই যে এইটা হচ্ছে আমার একটা বাড়ি থেকে সংগ্রহ করা ছিল, এটা একটা বাড়ি থেকে সংগ্রহ করা ছিল।
হ্যাঁ চাচা,
প্রথমে সে বলতো যে কমলা, কিন্তু আমি যখন নিয়ে আসছি তখন দেখছি এটা ম্যান্ডারিন, এবং প্রচুর ধরে, এত পরিমাণ ধরে। দেখান আপনাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই দেখো, এই পাশ থেকে ছিঁড়ে ফেলছে, বুঝেছো? এই পাশ থেকে আসলে এই দেখেন একদম নেটের কোলে তো ছিঁড়ে ফেলছে। এই দেখেন, এদের সব ছিঁড়ে ফেলছে, এত পরিমাণ ধরে। এই দেখেন,
হ্যাঁ ঠিক আছে,
এই যে এই যে একদম ছোট্ট গাছ,
ভালো, খারাপ না।
ছোট্ট গাছে দেখেন,
বাপ হজ করিয়েছে,
এই দেখেন, এই যে ছোট্ট একটা গাছ, সেখানেও কিন্তু ফল দেখেন, এবং ভিতরে কিন্তু অনেক, মানে ওইভাবে দেখাইতে পারছি কিনা জানি না।
ও ভাইটি একা,
এই দেখেন।
ও ভাইটি একা, আর ওর একটা বোন আছে মনে হয়।
আচ্ছা, আমি আরও কয়েকটা গাছ দেখাই আমার।
এক ভাই এক।
এই দেখেন, এই গাছটাতেও কিন্তু ছোট্ট গাছ, প্রচুর ধরে। এই দেখেন, এই দেখেন, এই যে পুরো গাছটাতে কিন্তু ফল। এই এই গাছটাতে তুলনামূলক একটু বেশি, গাছটাও একটু বড়। হুম, এই দেখেন, রাখো না বাক্কা, ফোনটা একটু পরে দাও। এই দেখেন,
আরো বিস্তারিত আমি বলছি, হ্যাঁ একটু পরে।
এই দেখেন, আচ্ছা কিন্তু একটা কমলা ছেড়ো তো, এ তো ভিতরে ভিতরে রয়েছে, আমি দেখাইতে পারছি না।
এটা সিঁড়ি
হ্যাঁ, সাইজও মার্শাল্লাহ ভালোই বড়। ছেড়ো, ষোলো। এখন কাঁচা কমলা ছুলছি।
আমার নখ নেই, একটু হালকা কেটে নিই।
হুম, হ্যাঁ, মুখটা হালকা কেটে নাও। একদম একটা কাগজের মতো এর খোসা, আমি দেখাই।
হুম, এই যে,
এই দেখেন, এই দেখেন পুরুত্ব দেখেন। আর কাঁচা কমলায় কোনোদিন এরকম খোসা উঠবে দেখেন তো?
এই যে
বাংলাদেশে কোনো কমলা আপনি এভাবে তুলতে পারবেন কাঁচা কমলার খোসা? দেখেন, এই দেন একদম খোসা কি পরিমাণ পাতলা, এই দেখেন আমি দেখাই, দেখেছেন? এই দেখেন কাঁচা কমলার খোসা উঠছে, দেখেন, দেখেন, এই দেখেন, এই দেখেন খোসা দেখেন কি পাতলা। আর এই এইটা হচ্ছে কমলা, এই যে কমলা দেখেন, এইটা কিন্তু এখনো কাঁচা, আমি এখন কিন্তু কালার আসেনি, হলুদ কালার আসবে। এই দেখেন কোনোটাই কালার আসেনি,
আর একটা জিনিস এমনি মোবাইল ধরে
বীজ একটা করে আছে, একটা দুই পিস করে বীজ আছে।
ওই সেটাই দেখাচ্ছি।
এই যে এটা তিন পিস, তুমি গালে দাও তো।
এই যে এটা তিনটে বীজ আছে, এ খুব মজা।
এখন কাঁচাটা খাওয়াচ্ছি আমি। আমি অবশ্য মাঠে যদি অন্য কারোর পেতাম তাদেরও একটু খায়। দেখ
জাহিদ, ও জাহিদ
এই যে আমি একটু খাই, মিষ্টতা পুরো চলে আসছে, কোনো টকের বংশ নেই, কাঁচা।
না,
আর এদেন কালার দেখেন, এই দেন কালার দেখেন। তুমি একটা মাঝখানতে কাটো তো, কিন্তু আর একটা কমলা তোলো। আমার এখন তুলতে মন চাচ্ছে না, তুমি এটা মাঝখানতে কাটো, এটা
এই দেখো।
না, এটা মাঝখানতে কাটো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, তুমি মাঝখানতে কাটো। এই দেখেন, এর সাইডে আর কি খোসা পাতলা হবে দেখেন তো, পাবেন যত কমলা।
হুম হুম
এটা কিন্তু দেখেন মাটিতে, এই দেখেন।
খেয়ে নেবো।
দাঁড়া, তোমার খাওয়ার জন্য যে অস্থির হয়ে গেছে আমার ম্যানেজার, খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। দেখেছেন কি পাতলা খোসা দেখেন, একদম পাতলা। আর পাকলে গাছের থেকে পেকে পড়ে যায়, পেকে পড়ে গেলে এটা ঠাস করে ফেটে যায়, এত খোসা পাতলা।
আহ খাও, এটা খাও,
আমি এই জাতটা বাণিজ্যিক চাষের জন্য বেশি গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে এটার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বেশি, প্রচুর ধরে, ফুট ফেলার কোনো আক্রমণ নেই। আপনি একটা কমলা আপনি কোথাও দেখাতে পারবেন না।
এইটা বাস্তব কথা।
বাংলাদেশে এখন যারা বাণিজ্যিকভাবে চাষ করছে মালটা, কমলা, ম্যান্ডারিন, ট্যানজারিন যেইটাই বলেন, তাদের একটাই সমস্যা, ফুট ফ্লাইয়ের আক্রমণ। এত পরিমাণ ফুট ফ্লাইয়ের আক্রমণ যে মানুষ বাগানে গেলে মানে বিরক্ত হয়ে যায় তার ফল পড়া দেখলে। কিন্তু এই যাত্রাতে কোনো রকম ফুট ফ্লাইয়ের আক্রমণ নেই, কখনোই ফুট ফ্লাই আক্রমণ করে না।
গৌর ভাই, এটা এটা একটু গালে দে,
আর শীত একটু পড়লে ফুট ফ্লাইয়ের কিন্তু আক্রমণ বন্ধ হয়ে যায়। আমি এইটার ভিডিও করছি এই কারণেই।
গালে দে।
এটা হলো অন্যরকম সাধ্য।
এটা অন্যরকম স্বাদ না, মিষ্টি না?
খুব টক না? খুব টক না?
খুব টক কনতে।
তুই ভালো করে দেখ দিন, আমি খেলাম, আমার তো খুব টক লাগছে।
এটা ওই ছেলের একটু দেন, বা হাত দিয়ে দিলাম।
আমি খেলাম, আমার কাছে খুব টক লাগছে।
টক লাগবে।
এটা অত্যন্ত ভালো। এখন কাঁচা, কিন্তু কাঁচাটা খাওয়াচ্ছি,
আর তার আরো মিষ্টি হবে।
হ্যাঁ, পরিপূর্ণ মিষ্টি হবে।
হ্যাঁ পাকলে অনেক মিষ্টি হবে। তো এই জন্য এটা বাণিজ্যিক, যেটার আমি নাম দিয়েছি হচ্ছে আর এন থ্রি ম্যান্ডারিন।
এই থ্রি ম্যান্ডারিনটা আমি আসলে গত বছর শেষ পর্যন্ত রাখতে পারিনি, এই বাগানটা আমার ঘেরা ছিল না, যে কারণে রাখতে পারিনি।
এইটা
এবং গাটা দেখেন একদম মসৃণ, মনে হবে যে গায়ে তেল মাখানো, একদম তেল তেলে গা, মনে হবে যে গায়ে তেল মাখিয়ে রেখে দিয়েছে কেউ।
তেল মাখানো। হ্যাঁ,
আর এটা তো আসলে আমি একটু যত্ন কম করছি, প্রত্যেকটাই দেখেন একদম তেল তেলে গা। যদি কেউ এই যাত্রা সম্বন্ধে বলতে পারেন তাহলে কাইন্ডলি আমাকে বলেন, আমি নাম জানি না, আমার একটা বাড়ির থেকে সংগ্রহ করা ছিল। অত্যন্ত ভালো একটা জাত। তবে আজকে এ পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এইরকম তা তো জানি।